আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি সৌদি আরব প্রবাসী পাত্রের বায়োডাটা। প্রথমেই আপনাদের সাথে পাত্রের আইডি নাম্বারটি শেয়ার করছি, double two double four four zero. পাত্রের নাম জাহাঙ্গীর আলম, তার বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পাশ। আমাদের পাত্র ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই। আমাদের পাত্র ঘুরতে পছন্দ করেন। স্ক্রিনে আপনারা আমাদের পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রের পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রের একটি ভাই এবং দুটি বোন রয়েছে। ভাইটি অবিবাহিত, বোন দুটি বিবাহিত। আমাদের পাত্র নোয়াখালী, রামগঞ্জ, লক্ষ্মীপুরের বাসিন্দা। তিনি প্রবাসে একাই অবস্থান করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দিচ্ছি পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্রী চাইছে। পাত্রীকে অবশ্যই পর্দাশীল, সৎ এবং আদর্শবান হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে একুশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট এক থেকে পাঁচ ফুট চারের মধ্যে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের ধার্মিক পাত্রী হতে হবে এবং অবিবাহিতা পাত্রী হতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই চলবে। গায়ের রং ফর্সা হতে হবে। নোয়াখালীর বাসিন্দা হলে ভালো হয়। অতি আধুনিক পাত্রী আমাদের পাত্র চাচ্ছেন না, অর্থাৎ আপনারা যারা পর্দাশীল, নামাজি এবং ঘরোয়া মেয়া রয়েছেন তারা প্রস্তাব করবেন। এই ছিল আমাদের আজকের পাত্রের বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে, অথবা আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজে দিয়ে দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য থাকছে আমাদের আরও একটি ব্রাঞ্চ মোহাম্মদপুরে। এছাড়া আপনারা যারা আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করতে চাচ্ছেন তারা সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কল করতে পারেন। আপনাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে দিয়ে দেওয়া রয়েছে। আপনারা যে কোনো নাম্বার থেকে আমাদেরকে কল করতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। এছাড়া আমাদের পেজে নতুন নতুন আপডেট পেতে, অর্থাৎ পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের পেজটি ভিজিট করতে আমন্ত্রণ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের পাত্রের বায়োডাটা এবং তার বিস্তারিত তথ্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।